এরম করে যে কোনোদিন বিবাহবার্ষিকী পালন করবো সত্যি ভাবিনি। সামনে পাহাড় আর সামনে আমাদের বিবাহবার্ষিকী কেক।
উঠেই এই ভিউটা নেওয়ার জন্য আমি ব্লগটা করলাম। আমরা বলেছিলাম না প্রথম দিন মাউন্টেন ভিউ নিয়ে কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না।
কাকে ফোন করছো?
অথচ
কি বলছে বলো? হ্যালো, দিদাও ফোন করেছে? খোলো খোলো দেখি, খোলো খোলো। নিচে আগে কেকটা কাটো, ছেলে ছেলে অধীর আগ্রহ বসে আছে খাবে বলে, কাটো। যেদিন এসেছি সেদিন ওরকম কুয়াশা ধোঁয়া, যেদিন ফিরছি 8টা বাজতে এখনো 2 ঘন্টা বাকি। প্রথম বাসটাই এখনো লিভ হয়নি, তো সেকেন্ড বাসটা নোর দূরের কথা। এসেই শ্লোক শুয়ে পড়েছে আমার মা। আচ্ছা ও খুলুক, ও খুলুক, ছাড়ো, ওই লাট খেয়ে উল্টে পড়ে যাচ্ছে। 6:21 নামিয়ে দিয়েছে, 8টায় বাস ছেড়েছে, মানে ট্রেনের থেকেও আমি তাড়াতাড়ি এসেছি। বৌরু থেকে শুরু, আবার বৌরুতে শেষ।
Hello everyone, welcome back to our channel, to our new vlog. আজকের হচ্ছে 27শে এপ্রিল রবিবার, ঘড়িতে বাজে 6:10। রোদটা খালি দেখো। আমি এখনো ঘুম থেকে উঠতেছি, জাস্ট 1 মিনিট হলো। উঠেই এই ভিউটা নেওয়ার জন্য আমি ব্লগটা করলাম। আমরা বলেছিলাম না প্রথম দিন মাউন্টেন ভিউ নিইনি, কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। অথচ এই ঘরগুলোর ভাড়া ভীষণ, 2800 টাকা ভাড়া। আর আমি আগের দিন যে ঘরগুলো ছিলাম, মানে আগের দুদিন, সেগুলো ছিল 2000 টাকা ভাড়া। অথচ তোমরা দেখো কোনো মাউন্টেন ভিউ নেই। আহ, কত পায়রা দেখবে এইখানে, প্রত্যেকটা জায়গায় এত পায়রা, এত পায়রা, কি বলবো। এই দেখো মোটামুটি একটুখানি দেখা যায়, কিন্তু আসল যে লোকে মাউন্টেন ভিউ দেখতে darjeeling আসে সেইটার কোনো নামগন্ধ নেই। তবে আজ আকাশটা দারুণ, কালকে বৃষ্টি হয়ে গেছে না, ওই জন্য আজ আকাশটা এত সুন্দর। এখানে শত শত পায়রা, শত শত পায়রা, কত পায়রা সারাদিন দেখতে পাই এখানে। শান্তি, যেন সত্যি বলবো, শান্তি শান্তি আর শান্তি। যাই হোক, আজকে আমাদের লাস্ট ডে অফ darjeeling. দুপুরে লাঞ্চটা করে 12টার দিকে বেরিয়ে যাবো। রাত 8টায় আমাদের বাস, 12টায়ও নয়, 11:30টায় বেরিয়ে যাবো, কারণ সানডে এখানে ভীষণ রাশ থাকে। যেহেতু ছুটির দিন, তো আমাদের হোটেল থেকেও বললো, আমাদের ড্রাইভার যে বললো যে সানডে রাস্তায় ভীষণ রাশ থাকে, একটু তাড়াতাড়ি হাতে সময় নিয়ে বেরিয়ে যাওয়া ভালো।
মন খারাপ করছে, বাড়ি চলে যেতে হবে। যাই হোক, একটু ফ্রেশ ট্রেশ হই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 6:10। অন্যদিন প্রতিদিন 5টা 5টা 10 15 উঠতাম, উঠে রেডি হতাম, ব্যাগ গোছাতাম, আজকে এটা নেবো, কালকে মানে এই খাওয়াবো সারাদিন। যাই হোক, আজকে সে তারা নেই, আজকে ফুল ব্যাগ প্যাক করে বাড়ি।
আমাদের তো চা খাওয়ার জন্য চা দিল সকালে, আজ আর চা খাবো না, নিয়ে চলে যাচ্ছি, বাড়ি গিয়ে খাবো। আর ব্যাগ মোটামুটি গোছানো কমপ্লিট।
কি বলছি? বাবু ঘুমো, বাবু ঘুমো তো, বাবু এখন ঘুমো।
শ্লোক উঠে গেছে, ওর বাবাও সব কাজ সেরে নিয়েছে।
কি করবো, কি করবো বলো?
ও বাবু ফোন করছো?
কার ফোন করছো দাদু?
ফোন করো, ফোন করো, ফোন করো, কানে দাও, বলো তো।
দাও, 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 আমি দেখে দিচ্ছি তোমার দাও। বাবা ও সব জানে, আমার কাছে দেখতে হবে না। হ্যাঁ করো, কল করো, দাও। হ্যাঁ হ্যাঁ না, দাদুকে ধরো, বল দাদু,
দিদার ডাকো, বলো দিদা,
বল দিদা। হ্যাঁ দিদা, দিদা বলতে জোরে বলে দাদু, দাদু
বলো আমি বাড়ি যাচ্ছি, বলো আমি বাড়ি যাচ্ছি, একটু কানে দিয়ে বলো হ্যালো,
বল হ্যালো দিদা আমি আসছি,
হ্যালো বলো, বলো হ্যালো।
বলে হ্যালো দিদা। দেখছে আমি দেখেনি না।
বাবুকে ফোন করে দাদুর সাথে কথা বলিয়েছ? একটু দাদুর সাথে কথা বলিয়ে নাও। কাকে ফোন করছো?
দাদু,
কি বলছে? বলে হ্যালো।
মা, দিদা,
আচ্ছা দিদাও ফোন করেছে, বলো কি বলছো?
দিদা, বাবু,
রেডি হয়ে গেছি, সব কিছু চান টান সারা হয়ে গেছে, ব্যাগ প্যাক রেডি, শুধুমাত্র শ্লোককে ভাত খাবো, বেরিয়ে যাবো। আর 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 বাকি আছে কিছু খুচখাচ জিনিস ঢোকানো। এবার হচ্ছে সেই স্পেশাল সারপ্রাইজ, যেটা শ্লোকের বাবা আমাকে না জানিয়েই করেছে। আমি কখনো মানে ঘুমিয়ে টুমিয়ে বলেছিলাম বা কি, যাই হোক গিয়ে একটা কেক নিয়ে এসছে, আমাকে বলেও নি। এবার সেই কেকটা কাটবো। কালকে কাটিনি একটা কারণ, কালকে অনেক খাওয়া হয়ে গিয়েছিল সত্যি। কালকে কেকটা কাটলেও খেতে পারতাম না, দুদিন ধরে সেলিব্রেট করলাম। কালকে ছিল অরিজিনাল ম্যারেজ অ্যানিভার্সারি, আজকে এরকম দিন শ্বশুরবাড়ি চলে গেছিলাম। যাই হোক, অত ভেবে লাভ নেই, কেকটা কাটবো, খাবো। আর মনে হচ্ছে পুরো কেকটা নিয়ে খেতে পারবো না, নিয়ে যেতে পারবো না, হোটেলে দিয়ে যাবো, কারণ ওনারা জানে আমাদের কাল অ্যানিভার্সারি ছিল, দিয়ে চলে যাবো। আপাতত কেকটা কাটি।
খোলো খোলো দেখি, খোলো খোলো।
ছেলে খাওয়া দাওয়া জল বোতল দিয়ে নিয়ে নাকি?
হ্যাঁ নিচে আগে কেকটা কাটো, ছেলে ছেলে অধীর আগ্রহ বসে আছে খাবে বলে, কাটো।
চামচ চামচ চামচ
বাবা যা হচ্ছে না, হচ্ছে না, দেখি কি লিখে এনেছো দেখবো বলে আমি অধীর আগ্রহে বসে আছি।
সব লেখা আছে। ও এখন আছে।
ওরে না, কি দারুণ, আমাকে দাও। কি দারুণ, কি দারুণ, কি দারুণ দেখতে, ভীষণ সুন্দর হয়েছে। Happy anniversary, happy anniversary. হ্যাঁ লেটেড হ্যাপি অ্যানিভার্সারি। এরম করে যে কোনোদিন বিবাহবার্ষিকী পালন করবো সত্যি ভাবিনি। সামনে পাহাড় আর সামনে আমাদের বিবাহবার্ষিকী কেক। জি স্ক্যান।
বলো, যাচ্ছি, দাঁড়াও। উফ, মা দাদা বসো।
কাটো, তুমি কাটো আগে। হ্যাঁ
তুমি ঠিক করে ধরো, ধরো, ছুরি ঠিক করে ধরো, এরকম করে ধরতে হয়।
ধরবি তো?
ধরো, তুমি ধরো।
হ্যাঁ না ধরো,
ও বাবা, আমাদের অ্যানিভার্সারি আমাদের করতে দেবে না।
ধরো ধরো, তুমি ধরো।
তুমি আমার হাতের উপর হাত দাও, হাতের উপর হাত দাও, তুমি হাত দাও, হাত দাও।
হ্যাঁ দেবো তো। হ্যাঁ না না, এইগুলো খাবে, সাইডে গুলো।
আচ্ছা ঠিক আছে, না একটা কেটে দিই। Happy anniversary.
হ্যাঁ না হ্যাঁ না, খা। তুই আসার কারণ কি?
সব কিছু গোছগাছ অল রেডি, অল ডান, সব পিছনে হয়ে আছে। লাস্ট বার একটু চা খাচ্ছি, গরম গরম ধোঁয়া ওঠা চা। আসল কথা শ্লোকের বাবাকে বললাম চাগুলো নিয়ে যাই, শ্লোকের বলছে চা বয়ে নিয়ে যাচ্ছ তুমি। যাই হোক,
চল কালকে বাসে থাকবো, চল কি কালকে কালকে
পাহাড় তোমার সাথে আজকে সকালে আমার লাস্ট চা, আবার পরে যখন আসবো আমি একটু ভিডিও করবো। কি অবস্থা দেখো, ভিডিও করবো কি অবস্থা দেখো, চুল ধরে টানছে, আর লাগে, ছাড় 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 ছাড়।
পড়ে যাবি।
টাটা darjeeling, টাটা। আবার পরে যখন আসবো তোমার সাথে চা খাবো, টাটা। তবে কি বলতো, সবসময় তুমি যেটা প্ল্যান করে আসবে না সেটা এক্সিকিউট হবে তখনই যখন তুমি কোনো ট্যুরিস্টের বা কোনো এজেন্সির মধ্যে দিয়ে আসবে। আমরা তিনজনে হুট করে প্ল্যান করলাম যে চলো একটু ঘুরে আসি, ঘুরতে গেলাম। আমরা কোনো কাউকে ফোন করিনি। হ্যাঁ, অনেক এজেন্সি বলেছে যে অনেক এজেন্সির সাথে আমরা কথা বলেছি যে ওরা আমাকে গাইড দিয়েছে যেদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক করো। আমরা তার উপর নিজেদের মতো একটা মডিফাইড করে নিয়েছিলাম। ফের তবে সিকিম যেতে পারতাম, না গেলেও হতো, মানে না যাওয়ারও কোনো কারণ ছিল না, কিন্তু ল্যান্ডস্লাইডটা না বাড়ি থেকে বড্ড যেন ভয় পাইয়ে দিয়েছে। আসলে শ্লোক বড্ড ছোট, আর আমরা ইস্ট সিকিমে যাবো, নর্থ সিকিমে ল্যান্ডস্লাইড হয়েছে। আমরা তো পেলিং যাবো না, আমরা যেতাম নাথুলা, ছাঙ্গুলে আর বাবা মন্দির। তো বাড়ি থেকে পারমিশন দিচ্ছে না, আর বড়দের কথা এই বাইরে এসে যদি অমান্য করি না, কি কোথায় কি হবে, তবে সারা জীবন আমাদের কথা শুনতে হবে। তার জন্য সিদ্ধান্ত নিলাম ঠিক আছে পরের ট্রিপটা আমরা পুরো সিকিম করবো, মানে যেটা নর্থ সিকিম বলে। শ্লোক তো ততদিন আরেকটু বড় হয়ে যাবে, ওরা তুষারে তখন সমস্যা হবে না। তবে অনেকটা সময় হাতে নিয়ে বেরোচ্ছি, সবে ঘড়িতে বাজে 11টা। আমাদের ট্রেন অবস্থা দেখো, ট্রেন ছিল বুধবার সকাল 7টা বা 6টা 45-এ নিউ জলপাইগুড়ি থেকে, আর সেদিন রাত্রেই শিয়ালদা পৌঁছাতাম।
তোমার সাথে পাস করতে হয়েছে।
কিন্তু অতক্ষণ মানে আজ রবি, সোম, মঙ্গল, বুধ 3 দিন darjeeling য়ে এই 2800 টাকা দিয়ে হোটেলে বসে ভিউ দেখার সত্যি কোনো মানে হয় না। যার জন্য আমরা এক্সপ্রেস লাইনের ভলভোতে করে আজ বেরিয়ে যাবো। বাসের টিকিট পাওয়াটা তো কোনো ব্যাপার না, একদিন আগে হলেই হয়ে যায়। যাই হোক, তবে খুব টেনশনে আছি, বাসে যাবো কোনো দিন বাসে এতদূর আসিনি, কি হবে তা কে জানে, কি এক্সপিরিয়েন্স হবে, কি করবো একমাত্র ভগবান জানে। চলো এবারে খেয়ে দিয়ে লাঞ্চটা সেরে বেরিয়ে যাই। আমরা 12টার সময় জলপাইগুড়ি darjeeling লেফট করবো আর আবার শিলিগুড়ি। আজকে ভিউটা না অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার। আমার ফোনে যতদূর আর কি হাই রেজলিউশনে করার চেষ্টা করছি, দেখো নিচের গ্রামগুলো না আজকে বোঝা যাচ্ছে, এতদিন কিছু বোঝা যেত না, আজকে গ্রামগুলো বোঝা যাচ্ছে। আজকে পাহাড়ের ভিউটাও অনেকটা আসছে। সকালে তো একদম আর শ্লোক আজকে এত দুষ্টু করছে, আমরা বেরোবো। এই যে এই পারে একটা গ্রাম আছে, গ্রাম নয়, স্লোপের আন্ডারে আন্ডারে আর কি ঘরগুলো। তবে টাটা darjeeling, চলো বেরিয়ে যাচ্ছি, আবার আসবো পরে, তখন তোমার সাথে দেখা করবো। দারুণ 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 দারুণ, যত বলি না কেন কম বলা হবে। তবে আমাদের হোটেলের সার্ভিস ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো। আমার হোটেল হিল কুইন সত্যি ভালো হোটেল ছিল, অ্যাম্বিয়েন্স ভালো, সব কিছুই ভালো।
যখন থেকে এই রাস্তাটা পার করছি তখন থেকেই এই ভিডিওগুলো নিয়ে এসেছি। লাস্টবারে এই মুহূর্তটা ক্যাপচার করে রেখে দিলাম। বাড়ি গিয়ে এই মুহূর্তগুলো বসে বসে আমি উপভোগ করি। এসেছিলাম এক রাশ আনন্দ নিয়ে এসেছিলাম, যখন ফেরত যাচ্ছি এক রাশ মন খারাপ নিয়ে ফেরত যাচ্ছি। তবে যাই বলবো, এবারের ট্রিপটা আমার ভীষণ ভালো লেগেছে, অনেক ভালো মেমোরিজ আমার তোলা থাকলো।
হ্যাঁ চলি, এই যে ক্যাবিন টার্স, আমরা যে ক্যাবিন টার্সের সামন থেকে গাড়ি ধরছি, আজকে আমরা কোনো গাড়ি বুক করিনি, এই স্ট্যান্ডে যে গাড়ি থাকে সেই গাড়িতেই আমরা চলে যাব নিউ জলপাইগুড়ি তঞ্জিং স্ট্যান্ড মনে হচ্ছে। কি ওয়েদার, ভালো টাইমে বেরিয়ে যাচ্ছি আমরা। কি অবস্থা আকাশটা, হ্যাঁ অন্ধকার পুরো, ধোঁয়া উঠছে, মানে কুয়াশা উঠছে। ঘড়িতে বাজে দুপুর 12:34। আকাশের অবস্থা কি, হ্যাঁ অবস্থা দেখো সামনটা। হ্যাঁ আমরা সত্যি বেরিয়ে যাচ্ছি, ভালো হয়েছে না যে ঠান্ডা। না না বৃষ্টি, ওরে বাবা পুরো অন্ধকার। আয় রাম, কি অবস্থা, কি অবস্থা ওয়েদার। যেদিন এসেছি সেদিন এরকম কুয়াশা ধোঁয়া, যেদিন ফিরছি সেদিনও এরকম ধোঁয়া কুয়াশা। আজকের ওয়েদারটা বড্ড খারাপ। বাবা কি অবস্থা।
এই আমরা গরমকালে এসেছি, আজকে মে 27 তারিখ, সরি এপ্রিলের 27 তারিখ।
আর একটু যাও।
পেলিং তো ইয়ে তোমার সিকিমে।
না না না, এই রাস্তা হচ্ছে। এত সুন্দর জায়গা যাবে না।
এখন আছি karsiyanga রোহিণীতে, এখানে লাঞ্চ করবো বলে বসেছি, যদিও রুফটপে বসেছি, দারুণ লাগছে খেতে, বিশ্বাস করো। আর দুপুরের লাঞ্চ, আজকে লাঞ্চ মেনুতে আছে ভাত, স্যালাড, যদিও নিরামিষ থালি, আজকে রাতে আমিষ খাবো, আপাতত এখন নিরামিষ। বাও, জাস্ট ভিউটা এনজয় করবো আর খাবো।
বরাবরই সমুদ্র আমার বড্ড বেশি কাছের মনে হয়, কিন্তু এবারে পাহাড়ে এসে বেশ ভালোই লাগলো। খুব একটা অসুবিধা কিন্তু আমার কিছুই হয়নি, বরঞ্চ সময়টাকে খুব সুন্দর কাটিয়েছি। জীবন থেকে দুদিনের ছুটি নিয়ে না পুরো চার্জ হয়ে গেলাম, আবার চার্জ কমে গেলে ঘুরতে আসবো। সমস্যা হয়ে দাঁড়ালো হাতে আছে 4 ঘন্টা, কিন্তু শ্লোককে কিভাবে এতক্ষণ ব্যস্ত রাখবো? আমি আজ কোনো কাজেই ওকে বাধা দিইনি। কখনো চেয়ার নিয়ে গাড়ি স্টিয়ারিং করে দিচ্ছে, কখনো এরও তার সাথে গিয়ে খেলা করছে। আমার মূল উদ্দেশ্য ছিল ফোন ছাড়া ওকে 4টে ঘন্টা যেভাবে হোক কাটানো যায়।
এখানে এসে পৌঁছেছি তখন বাজে বিকেল 4টে। আমাদের ট্রেন, এই বাস, ট্রেন বলে বলে আমাদের বাস রাত 8টায়। ট্রেনের সামনেই দাঁড়িয়ে আছি, তবে এটা আমাদের নয়, এটা 6টার বাস। মুখের অবস্থা দেখলে যেন মনে হচ্ছে না কি যুদ্ধ করে এসেছি। করো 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 করো, খুব সুন্দর হচ্ছে।
মনে করে কোনো খাতা বা রং পেন্সিল আমি নিয়ে যাইনি, কালারিং পেন্সিলগুলো নিয়েছিলাম, ওটা দিয়ে কালারিং টিপ করবো বলে। আর কাগজটা আমাদের টিকিট, এইটাই ভরসা হচ্ছে শ্লোককে এঙ্গেজ রাখার জন্য।
গ্রেট গ্রেট গ্রেট, ভালো ভালো, ইয়ে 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 ইয়ে, হ্যাঁ করো করো করো। 6টা বাজে, 8টা বাজতে এখনো 2 ঘন্টা বাকি। প্রথম বাসটাই এখনো লিভ হয়নি, তো সেকেন্ড বাসটা নোর দূরের কথা।
প্রথমেই বাসটার ফটো তুলে নিচ্ছিলাম, কারণ আমরা একসাথে দুজনে কখনোই বাথরুমে যেতে পারবো না, একজন একজন করে যেতে হবে, যদি হারিয়ে না যাই আমি, তাই ফটোটা তুলে রাখলাম।
ঘড়িতে বাজে 7:23, আমাদের মাল লোড হয়ে গেছে, এবার 8টায় বাসটা ছাড়লেই বাঁচি।
দেখ কোথা।
ছেলে কম্বল মুড়ি দিতে হবে।
আমাদের কত?
4A 4B।
4A 4B, কোনটা এটা?
হ্যাঁ ওই ওই
এটা হচ্ছে 3A 3B। বাবু কোথায় উঠেছ?
উঠে যা,
এইরকম ভলভো মানে স্লিপার বাসে আমি প্রথমবার উঠলাম, মানে আমার লাইফে ফার্স্ট টাইম। আর খুব ভালো লাগছে। শুধু এখন একটাই যেন শ্লোকটা মাঝরাতে না চেঁচামেচি করে, আমি এটাই ভয় পাচ্ছি যে মাঝরাতে চেঁচামেচি করলে খুব বিচ্ছিরি ক্রিয়েশন একটা তৈরি হবে।
বস বস বস, তুই আমাদের বস। কোনো ক্রিয়েশন না, বাচ্চাদের কি আছে?
তাছাড়া সব ওকে, শ্লোক শুয়ে পড়েছে। তবে ফেসিলিটি দারুণ, দারুণ ফেসিলিটি।
আমি কি নিয়ে আসবো?
শ্লোক কিন্তু বুঝে গেছে যে বাড়ি যাচ্ছে, এখন থেকে দাদু দিদা সবার ডাকতে শুরু করেছে। ও শ্লোক! শিলিগুড়ি থেকে বাসটা ছেড়েই দিল। এবারে গন্তব্য হচ্ছে আমাদের কলকাতা ধর্মতলা।
ঘুম পেয়ে গেছে আমার,
হ্যাঁ, I hope যেন এবারে এই মানে আমার এই সফরের লাস্ট এই জার্নিটা যেন ভালোই কাটুক।
ঘুম পাচ্ছে।
বাস পরিষেবা যে এত ভালো হয় না সত্যি জানতাম না। এবার থেকে যদি কখনোই বেড়াতে আসি না, বেশিরভাগ টাইমটা এই বাসটাকে প্রেফার করব। ট্রেনে শোয়া যায় না, কষ্ট হয়। একদম কমফোর্টেবল জানি, শুয়ে পড়লাম, আমি ঘুমিয়েও পড়বো, কারণ আমি খুব টায়ার্ড ফিল করছি। টাটা শিলিগুড়ি। বাবু টাটা দিয়ে দাও, বাবু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এ যা আরম্ভ করেছে আজকে শোবে তো না, এই শোকে যা, শোকে যা, বাবার কাছে শোকে যা। এই রে বাবার লেগেছে। এ আজকে শোবে বলে আমার মনে হচ্ছে না। কি করছে দেখো, চেপে চুপে রাখা যায় এরকম ভাবে। আর ছাড়ো ছাড়ো ছাড়ো, ও যা পারে করুক গে যাক, ও রাত্রে ঘুমালেই হলো, ও রাত্রে ঘুমালেই হলো, ও যা পারে করুক গে যাক। হ্যাঁ শো তো, বাবুর নিয়ে শো, তুই শো, বাঁচা যাবে, শো, সে পর সে পর সে পর সে পর। ওই দেখো আমার চুড়িগুলো নিয়ে খেলতে বসেছে। এ আজকে রাতে ঘুমাবে বলে তোমাদের মনে হয় বলো তো? উফ বাবা, আমি তো ভাবলাম বাসে উঠে কোথায় শুয়ে টুয়ে দেবো। বাস চালু, আমাদের খাবার দিয়ে দিয়েছে।
এটা আমার,
চলো দেখি কি কি খাবার দিয়েছে। বাবা আমাকে দেখতে দে, ও আমাকে দেখার আগে নিজেকে ওস্তাদি মারছে। উফ দে বাবা খুলে দি, খাবি তুই খাবি।
যা আমাকে দেখ,
আ বাবা, এ কি যে বললেই কান্না, অভিনয়। আচ্ছা ও খুলুক, ও খুলুক, ছাড়ো। ওই লাট খেয়ে উল্টে পড়ে যাচ্ছে।
আড়া তুই পারবি না। খোল,
কি দিয়েছে বাবু এটা? এটা কি দিয়েছে? এটা দিয়েছে রাইস, ঝালমুড়ি, একটা কি দিয়েছে, ও একটা বিস্কুট দিয়েছে, আর একটা দিয়েছে তুফানি সাইলেন্স।
কোনটা খাবি বাবা, কোনটা খাবি, কোনটা খাবি?
চোখ মুখের অবস্থা খুব খারাপ, আমার ভীষণ বমি হচ্ছে।
রোহিণীতে যে ভাতটা খেয়েছি খুব একটা টেস্টি ছিল না, তাও তখন খিদে পেয়েছে খেয়ে নিয়েছি, সেই থেকে ভীষণ বমি করেছি দুবার। ওই জন্য শ্লোকের বাবার জন্য বিরিয়ানি নিয়ে এসেছি। এটা হচ্ছে শেঠ ধাবা থেকেই নিয়ে নিয়েছিল, যেটা শিলিগুড়িতে। তো আমি কিছু খেতেও পারছি না, কেমন একটা হচ্ছে। আমি আর শ্লোক আছি, শ্লোকের বাবা বাইরে গেছে আমার জন্য কিছু খাবার আনতে, কারণ এ আমার খেতে ইচ্ছা করছে না। অথচ আমরা জানতাম নামতে পারবো না, শ্লোকটা ঘুমাবে, যার জন্য খাবারটা শিলিগুড়ি থেকে নিয়েই উঠেছিলাম। দেখি আমার জন্য কি আনে।
টোটাল এদের সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4টে বাজে কৃষ্ণনগর, ঘুম হচ্ছে আবার হচ্ছে না, এইরকম ব্যাপার।
ভালোটা না সত্যিটা।
শোয়ার কোনো অসুবিধা নেই, এসি চলছে, সব ভালো। এই কি শ্লোকটা তো সারা রাত গুতোয় শোয়া যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। 6টা 21 নামিয়ে দিয়েছে, 8টায় বাস ছেড়েছে, মানে ট্রেনের থেকেও আমি তাড়াতাড়ি এসেছি। ভীষণ ভালো পরিষেবা এক্সপ্রেস লাইনে। এই শিয়ালদায় যাচ্ছি, ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে নামিয়েছে, মানে নামিয়ে দিয়েছে, নেমেছি না, নামিয়ে দিয়েছে। শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরে বাড়ি। জার্নি মোটামুটি শেষের পথে। সকাল সকালে, এত সকালে ওঠে না তো, আমাদের বাস নামিয়েছে তখন বাজে 6টা। ঘুমটা হয়নি তো, মুখটা বোতল করে আছে। বৌরু থেকে শুরু, আবার বৌরুতে শেষ। ওহো বাবু, 4 দিন পর বাড়ি।